সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে নাস্তা খেতে আসলাম। গাছের পাকা কলা, ডিম আর রুটি। আলহামদুলিল্লাহ নাস্তাগুলো খেতে পারছি, তার জন্য শুকরিয়া। দুপুরে রান্নাটা শুরু করে নিয়েছি। এখানে হচ্ছে মুগ ডাল আর মসুর ডাল সিদ্ধ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে নিয়েছি। এখন ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। এর মধ্যে আমি আলু কুচি আর পেঁপে কুচি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন আমি একটু পানি দিয়ে নিব যেন সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢাকনি দিয়ে ডেকে দিচ্ছি আর এখন ঢাকনি উঠিয়ে আমি নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে নিচ্ছি। এখন ঢাকনি দিয়ে ডেকে দিয়েছি। আর উপাশে হচ্ছে আমি মাছ ভাজি করে নিব। এই জন্য আমি মাছটাকে লবণ হলুদ দিয়ে ভিজিয়ে রাখছি। আর এই বড় পিসটা দিয়ে আমি ভর্তা করব, আর বাকিগুলা দিয়ে কাঁচকলা দিয়ে তরকারি রান্না করব। আজকে আপনাদের মাঝে আমি আমার দুপুরের রান্নাগুলো শেয়ার করব। আর ওই পাশের চুলাতে মাছটা ভেজে নিচ্ছি, কারণটা হচ্ছে এই মাছগুলো ভাজি করতে গেলে না তেল ছিটকে শরীরে পড়ে, ওটা অনেক বেশি বাজে লাগে। আর মাছের তরকারির মধ্যে একদম ক্রিস্পি করে যদি মাছটা না ভাজা হয় তাহলে আমার কাছে খেতে ভালো লাগে না। সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি ডাল ঘুটুনি দিয়ে কিছুটা সবজি ভেঙে নিচ্ছি, কিছুটা আস্ত থাকবে, কিছুটা ভাঙ্গা থাকবে সবজি। আর এই সবজিটা আপনারা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে খেতে পারবেন। আমার কাছে তো অনেক বেশি মজা লাগে। এখন হচ্ছে আমি সবজিটাকে বাগার দিব, তার জন্য তেল দিব, পেঁয়াজ দিব, তারপর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। ওটা আমি তারপর ডালের মধ্যে দিয়ে দিব, মানে ডালের সবজিটার মধ্যে। আর একটা কথা বলি, আমার ভিডিওতে রান্না করার হাঁড়ি পাতিলগুলো নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ হচ্ছে আমি এখানে কোনো কুকিং শো দেখাচ্ছি না, তো তাই দামি কোনো হাঁড়ি পাতিলে রান্না করতেছি না। আমি নর্মালি বাসার মধ্যে যেগুলোতে রান্না করি ওগুলাই দেখাচ্ছি আপনাদের মাঝে। এই তো সবজিটা হয়ে গেছে, মজা হয়েছিল কিন্তু সবজিটা। এই পর্যায়ে মাছগুলো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। তো আমি এখন ভর্তা করব, তো তার জন্য শুকনো মরিচ টেলে নিচ্ছি। আর আমার কাছে কি মনে হয় জানেন, যে কোনো ভর্তার মধ্যে শুকনো মরিচ দিলে ভর্তার টেস্টটা অন্যরকম লাগে। আমার কাছে না কাঁচা মরিচ থেকে শুকনো মরিচের ভর্তাই মজা লাগে বেশি। তো মরিচটা ভেজে তুলে নিয়েছি। এখানে হচ্ছে কিছু আলু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে পানিটা জড়িয়ে এখন তেলের সাথে ভেজে নিচ্ছি।
এই তো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভর্তাটা করে নিব। তার জন্য পেঁয়াজের মধ্যে আমি লবণ দিব, টেস্টিং সল্ট দিব, ভাজা ধনিয়া আর জিরা গুঁড়া দিব। তো এগুলো দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। আলুটাও মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মাছের ভর্তাটা আলু ছাড়াও করতে পারবেন। আলুটা দিলে আমার কাছে একটু মজা লাগে বেশি আর কি। এখন আমি মাছগুলো নিয়ে নিচ্ছি, কাঁটাগুলো ফেলে দিচ্ছি। এ পর্যায়ে একটু সরিষার তেল দিয়ে নিব। তো এই তো হয়ে গেছে মাছের ভর্তা। আর আমি যখন থেকে রান্না করা শিখছি তখন থেকে না আমি আমার মাকে রান্না করতে দিই না, আমি নিজেই রান্না করি। আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে গিয়ে আমার মা যখন রান্না করে পুরোটা রান্না করে অগোছালো করে ফেলে, আমার কাছে ওটা ভালো লাগে না। আমি হচ্ছে রান্নাটা করি একটু দেরি হয়, তারপরে গুছিয়ে রান্না করি আর কি, পরিষ্কার রাখি। তো এখানে কাঁচকলাটা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, তারপরে গরম তেলে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ আর জিরা বাটা দিয়ে নিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন মশলাটা যাতে পুরো না লেগে যায় তার জন্য আমি একটু পানি দিয়ে নিয়েছি। তো কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপর হচ্ছে গিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব। দিয়ে যখন রান্না হয়ে যাবে কিছুক্ষণ, তারপর হচ্ছে মাছগুলো দিয়ে নিব। আর ভাজা মাছগুলো দিয়ে বেশিক্ষণ রান্না করব না, কারণ বেশিক্ষণ রান্না করলে মাছগুলো কেমন যেন নরম হয়ে যাবে। আমার কাছে একদম ক্রিস্পি থাকতে ভালো লাগে, ওইভাবে খেতে ভালো লাগে আর কি। তো লবণ একটু কম হয়েছিল তাই লবণটা দিয়ে নিয়েছি। আর আমার ফ্যামিলিতে সবার রান্না কিন্তু অনেক মজা, মানে আমার মা, খালাদের, নানুদের সবার হাতের রান্না কিন্তু অনেক বেশি মজা মাশাআল্লাহ। আমার মা রান্না করলে দেখা যায় অনেক তাড়াতাড়ি রান্না করতে পারে, কিন্তু হচ্ছে কি যে অগোছালো করে ফেলে আর কি। মনে করেন একটা হাঁড়ি পাতিল যদি লাগে তাহলে দশটা নিবে, নিয়ে বড়াবে, এরকম আর কি। তো মাছের তরকারি হয়ে গেছে, কাঁচকলা দিয়ে মাছ দিয়ে রান্না করছিলাম। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে শুটকি ভর্তা করে নিচ্ছি। আমার কাছে আজকে মনে হচ্ছিল যে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে শুটকি ভর্তাটা খাইলে ভালো লাগবে, তাই করে নিচ্ছি। তার জন্য আমি একসাথে কাঁচামরিচ তারপর শুটকি এগুলো ভেজে নিচ্ছি। এখন হচ্ছে অল্প পরিমাণে লবণ দিয়ে নিব, দিয়ে আমি বেটে নিব সব কিছু একসাথে। আমার কিন্তু একটা বাজে অভ্যাস আছে, সেটা হচ্ছে আমি যখনই কোনো ভর্তা পাটায় বেটে করি তখন আমার কাছে মনে হয় যে এর সাথে গরম ভাত যখন পাটায় বেটে খাবো ওটা মজা লাগবে বেশি। কিন্তু আমাদের বাসায় কারো এই অভ্যাসটা নেই। আমাকে সবাই বলে কি একটা অভ্যাস, পাটায় বেটে আবার কিভাবে ভাত খাস, এরকম আমাকে বলে। কিন্তু আমি তাদের কথা পাত্তা দিই না, আমার কাছে ভালো লাগে তাই আমি খাই। তো ভর্তাটা করে নিয়েছিলাম, এখন একটু গরম ভাত নিব, তারপর পাটায় বেটে খাবো, অনেক বেশি ভালো লাগে।
আমি হচ্ছে গিয়ে যেটা আমার কাছে ভালো লাগে যে কাজগুলো ওইগুলা আমি করি বেশি করে, আর যেটা ভালো না লাগে ওটা করি না। তো এখন হচ্ছে খেয়ে নিচ্ছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো পাটাটা আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিছু মাংস রান্না করে নিব, সরি মাংস না গোশত। আসলে সবসময় দেখা গেছে কি আমাদের ফ্যামিলির সবাই, বাসার সবাই, আত্মীয় স্বজনরা মাংসই বলছে। তো এখন ইদানিং আমি যেহেতু পর্দা করতেছি, তো এখন আমাকে এখানে অনেকেই বলতেছে তুমি যেহেতু পর্দা করতেছো তাহলে মাংস বলবা না গোশত বলবা। তাই আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে বলি, এখন আমার একটু প্র্যাকটিস করতে হবে আর কি, আস্তে আস্তে শিখে যাব। তো আমি এখানে গোশতটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম পেঁয়াজ সহকারে, পেঁয়াজও ভেজে নিয়েছি, তারপর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে রান্না করে নিব। আর আজকের এই খাবারগুলো আপনাদের কাছে দেখতে কেমন লাগতেছে জানি না, তবে খেতে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর আমার বললাম না মা খালাদের হাতের রান্না অনেক বেশি মজা। তো আমার মা রান্না করতে গেলে একটু সময় নিয়ে রান্না করে, রুমগুলো অগোছালো করে, কিন্তু রান্না কিন্তু মাশাআল্লাহ অনেক মজা। আমি একদিন আপনাদের মাঝে শেয়ার করবো আমার মায়ের হাতের রান্নাগুলো। হুম, এই তো সবকিছু হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি দেখাই আপনাদের মাঝে কি কি রান্না করছি। কাঁচকলা দিয়ে, মাছ দিয়ে তরকারি, তারপর হচ্ছে মুরগির গোশত, তারপর সবজি, শুটকির ভর্তা, মাছের ভর্তা, ভাত। অফ ক্যামেরাতে অনেকে খেয়ে নিচ্ছে, এখন আমি খাবো। আমি ভাবলাম ক্যামেরা অন করে একটু খাই। শুরুতে নিয়ে নিয়েছিলাম মাছের ভর্তাটা আর কিছু শসা কেটে নিয়েছিলাম। তো ওইগুলা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছিল, সত্যি খাবারটা অনেক বেশি লোভনীয় হয়েছিল। আর আমি সবসময় আল্লাহ আমাদেরকে যখন যে অবস্থাতে রাখছে ওটার জন্য সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর আজকে খাবারটা খেতে পারছি তার জন্য তো আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। খাবারগুলো কিন্তু সত্যি অনেক বেশি মজা হয়েছিল। তো মাছের ভর্তাটা খাওয়ার পর আমি খেয়ে নিব শুটকির ভর্তা দিয়ে। আসলে কি জানেন, খাবারের মধ্যে না যখন আপনি লবণ পরিমাণ মতো দিবেন বা সঠিকভাবে দিবেন তখন মনে হয় যে মজা হয়। আপনি মশলা একটু কম বেশি করলেও সমস্যা হয় না। যদি লবণটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না, তাই না? তো আমি মনে করি যে লবণটা পারফেক্ট হলেই সবকিছু পারফেক্ট, এরকম মনে হয় আর কি, আমি জানি না। আর এখন সবজিটা দিয়ে খাবো, তারপর শেষে নিয়ে নিব কাঁচকলার মাছের তরকারিটা। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ এগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। কারণ দেখা যায় কি অনেক সময় অনেক লং ভিডিওতে ভয়েস দিতে গেলে না অনেকখানি জায়গায় ভুল হয়, তারপর বারবার যখন আমরা ভয়েসটা ডিলিট করি আবার দেই, তো বারবার ভয়েস দিতে গেলে কিন্তু ক্লান্ত লাগে, তাই না? আর আমার ইদানিং কেন জানি এত বেশি ক্লান্ত লাগতেছে আমি নিজেও জানি না। শ্বাস নিতে আমার কষ্ট হয়, লং ভয়েস দিতে কষ্ট লাগে, বুঝতেছি না কেন জানি।
আচ্ছা, তারপরে সুস্থ আছি, যতটুকু আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবচেয়ে বড় হচ্ছে যে টেনশন মুক্ত জীবন নিয়ে আছি, তাতেই আল্লাহর কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ।